জি, আসসালামু আলাইকুম। আমরা রাইনোপ্লাস্টি করেছিলাম। রাইনোপ্লাস্টি মানে সেপ্টো রাইনোপ্লাস্টি, একই সঙ্গে সেপ্টাল ডেভিয়েশন ছিল, নেজাল ব্লকেজ ছিল এবং নাকটাও বাঁকা ছিল। আজকে কতদিন?
2 সপ্তাহ।
2 সপ্তাহ পরে আমরা একটু দেখব যে পেশেন্ট কেমন ফিল করতেছে, রেজাল্ট কেমন, আমরা সেটা দেখব। তাহলে মেইন প্রবলেম ছিল নাক বন্ধ ছিল টোটালি, যেটা ওনার আগে সম্ভবত কোনো অ্যাক্সিডেন্ট বা ট্রমা এ ধরনের একটা ছিল নাকি, বা একটা অপারেশন করেছিলেন, কি ছিল বলেন সেটা?
হ্যাঁ, 10-12 বছর আগে ছিল। সেটা বলছিল নাকের হাড় বাঁকা, এর জন্য করা হয়েছিল।
পরে কি
সাকসেস হয় নাই।
অপারেশন করিয়েছিলেন? মানে that means হলো যে আগে নাকের হাড় বাঁকা ছিল, এটা নিয়ে উনি অপারেশন করেছিলেন, কিন্তু অপারেশনটা তখন সাকসেসফুল হয় নাই এবং নাকটাও সোজা হয়নি এবং তার যে ফাংশনাল যেটা প্রবলেম ছিল, নাকটা ব্লক ছিল, সেটা ক্লিয়ার হয়নি। এটা দেখার পরে আমরা সিদ্ধান্ত নিই সেপ্টোরাইনোপ্লাস্টি করার জন্য। সেপ্টো মানে হলো সেপ্টাম যেটা ডেভিয়েশন থাকে বা ব্লক থাকে সেটাকে কারেকশন করা এবং একই সঙ্গে নাকটাকে ওপরে বাঁকাটা সোজা করা। এই ছিল আমাদের প্ল্যান। আলহামদুলিল্লাহ আজকে প্রায় 2 সপ্তাহ পরে আমরা জানবো যে পেশেন্টের রেজাল্ট কেমন। আমরা এজ এ হোল আমরা যেটা দেখছি যে আজকে 2 সপ্তাহ মোস্ট অফ the oedema কমে গেছে, আরও কমে যাবে। দেখি মাথার সামনে দেখি, ওকে ফাইন, ওকে ফাইন। মানে that means আপনারা হলো বুঝতেই পারছেন নাক টোটালি ক্লিয়ার আছে। একই সঙ্গে আমরা তার টিপটাও আমরা করেছি, টিপ প্লাস্টি বলা হয়, that is dorsum correction করেছি, টিপ প্লাস্টি করেছি এবং একই সঙ্গে সেপ্টোপ্লাস্টি করেছি।
আগে নাক বন্ধ ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমি বলে রাখি যে rhinoplasty patient, most of the patient কিন্তু আসলে সাফারার হয়, কোথাও গিয়ে ভালো চিকিৎসা পায় না, আর মানে দোষ দেয় যে দেশে ভালো চিকিৎসা হয় না। আমি বলে রাখি যে আমি কয়েক মাস আগে তুরস্কে গিয়েছিলাম যে রাইনোপ্লাস্টির উপর ট্রেনিংয়ের জন্য, আমরা ওখান থেকে ট্রেনিং করে আসছি। আপনারা জানতে পারবেন যে বিশ্বের মধ্যে কিন্তু তুরস্ক সবচেয়ে এই সমস্ত বিশেষ করে রাইনোপ্লাস্টি এবং অন্যান্য কসমেটিক সার্জারিগুলো ভালো করে থাকেন, যেখানে এশিয়া থেকে এবং ইউএসএ থেকে, আমেরিকা, ইউরোপের থেকে সব জায়গা থেকে একটা মিডল পয়েন্ট হওয়াতে এখানে পেশেন্টের ফ্লো বেশি এবং তারা কাজটাও ভালো করেন। তো আমরা সেই ট্রেনিং সম্পন্ন করে আসছি। আমরা ওনার কি পেয়েছি, আমি যখন অপারেশন করতে যাই তখন দেখি তার সেপ্টাম যেটা আছে, সেপ্টামে একটা কার্টিলেজ থাকে যেটা নরম হাড়, সেটা হলো ভেঙে গেছে। অর্থাৎ সেপ্টোপ্লাস্টি এর আগে যেটা করেছিল সেটা আসলে ফেলও রয়েছে এবং এটা যেহেতু একবার অপারেশন হয়েছিল, সুতরাং আপনারা সবসময় জেনে রাখবেন যদি আগে কখনো অপারেশন হয়ে থাকে সেটা কিন্তু মোর ডিফিকাল্ট আসলে, কারণ আমাদের ব্লিডিং বেশি হবে এবং আমরা ডিসেকশন ভেরি ডিফিকাল্ট, সময় বেশি লাগবে, এভরিথিং প্রবলেম। তখন আমরা হলো যে একটু কেয়ারফুলি গিয়ে আমরা হলো যে ভিতরে কারেকশন করে রাখি এবং ওখান থেকে যে কার্টিলেজটা আছে সেই কার্টিলেজটা দিয়ে আমরা এই ডরসামটা নাকের হাড়টাকে আমরা বৃদ্ধি করেছি এবং টিপপ্লাস্টি করেছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট। আজকে 15 দিন নাকি স্যাটিসফাই তো? কোনো কিছু থাকলে একদম নির্দ্বিধায় বলেন যে না আমার এটা পছন্দ হয় নাই, আমার ভালো হয় নাই, হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ। না না, আলহামদুলিল্লাহ ভালো। না, আলহামদুলিল্লাহ ভালো।
রেজাল্ট পেয়ে শতভাগ সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।